ঘরেই যখন তৈরি করা মোমো এতটা সহজ, তাহলে রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে কেন খাবেন? একদিন আপনারা তৈরি করে এই মোমো মাসের পর মাস খেতে পারবেন ডিপ ফ্রিজে রেখে। আর আসছে রমজানে আপনারা চাইলে একসাথে বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে মাস জুড়ে খেতে পারবেন। মোমো তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে মোমো সিট। তো মোমো সিট তৈরি করার জন্য নিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নিয়েছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নিয়েছি লবণ, এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি রান্নার তেল। অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই ডো ড্রাইও হবে না, আবার একেবারে নরমও হবে না। সফট একটা ডো তৈরি করে নিয়েছি। রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। এই ফাঁকে আমি এখানে ভিতরে পুরটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি হাড় ছাড়া মুরগির মাংস, আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর গ্রেট করে দিয়ে দিচ্ছি গাজর কুচি। দিয়ে সবগুলো উপকরণ ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ড করেও নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ ম্যাশ করে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি সয়াবিন তেল। তো এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো কালো গোলমরিচের গুঁড়া। এখন যে আগে থেকে আমি ডোটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে লেচি কেটে নিচ্ছি। আর ময়দা ছিটিয়ে পাতলা একটা রুটি তৈরি করে নিতে হবে। এই রুটি যতটা পারা হয় পাতলা করে বেলে নিয়েছি। আর কেমন পাতলা করে বেলে নিয়েছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি কুকিং কাটার দিয়ে আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি। এভাবে করে যদি আপনারা মোমোটা তৈরি করেন সেক্ষেত্রে মোমো তৈরি করা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো আমি আমার পছন্দ মতো শেফে মোমোগুলো তৈরি করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো ঠিক কোথায় কোথায় পৌঁছে গেছে। এভাবে করে সবগুলো মোমোই তৈরি করে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে আমি কিছুটা মোমো সংরক্ষণ করে রেখে দেব রমজান মাসের জন্য। আপনারা চাইলে আমার মতো করে এভাবে একদিনই বেশি করে তৈরি করে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে তারপরে ভাপে দিয়ে খেতে পারবেন। এখন বাকি মোমোগুলো আমি ভাপে দেওয়ার জন্য একটি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। যখন পানিটা ফুটে এসেছে ওই পর্যায়ে ছাঁকনিটা বসিয়ে দিয়েছি। মোমোগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এখানে মোমোর সসটা তৈরি করে নিই। মোমোর সস তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি সাদা তিল, চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়া আর সয়াবিন তেল। খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে তারপরে মিশ্রণের মধ্যে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এই সস দিয়ে মোমো খেতে অনেক বেশি ভালো লাগে। যারা খেয়েছেন তারা তো এটা স্বাদ জানেন, আর যারা এখনও তৈরি করে খাননি আমি বলবো একবার হলেও খেয়ে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে। আর মোমোগুলো এর মাঝে সিদ্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে মোমোগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে।
মোমোর ওপরে সসটা আমি ছিটিয়ে দিচ্ছি, তারপরে এখন মোমোগুলো খেয়ে নেব। আর এই মোমোগুলো খেতে অনেক বেশি মজার হয়। যারা ঝাল খাবার পছন্দ করেন তারাও এটা খেতে পারবেন, আর যারা ঝাল খাবার খেতে পছন্দ করেন না তারাও সস ছাড়া এই মোমোটা খেতে পারবেন। এভাবে করে মোমো তৈরি করে আপনারা পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন যদি আমার রেসিপিটি ফলো করে থাকেন। আল্লাহ হাফিজ।